এনআরবিসি ব্যাংক পিএলসি ব্রাহ্মণবাড়িয়া শাখার আয়োজনে গ্রাহক সমাবেশ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। এনআরবিসি ব্যাংক পিএলসি ব্রাহ্মণবাড়িয়া শাখার আয়োজনে গ্রাহক সমাবেশ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল শাখা চত্বরে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জের এরিয়া ইনচার্জ রাকিবুল হাসান, ভৈরব শাখার শাখা প্রধান এটিএম মাসুদুল হক, ব্রাহ্মণবাড়িয়া উপশাখার শাখা প্রধান আবদুল্লাহ মুকিত আল করিম। আয়োজনে উপস্থিত ছিলেন ব্যাংকের শতাধিক গ্রাহক। গ্রাহকদের পক্ষ থেকে বক্তব্য রাখেন সর্বজনাব আতাউর রহমান পিন্টু, মনির হোসেন, মোহাম্মদ হাসানুল ইসলাম হাসান, মোহাম্মদ আসাদুজ্জামান শাহিন, মাছরাঙা টেলিভিশনের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ও ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের কার্যকরী সদস্য আশেক মান্নান হিমেল সহ প্রমুখ। এ সময় উপস্থিত সবাই এনআরবিসি ব্যাংকের ব্যাংকিং কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন। বক্তারা বলেন, এনআরবিসি ব্যাংক গ্রাহক সেবার মান অন্য সবার চেয়ে আলাদা হবার কারণে এটি বাংলাদেশের একটি জনপ্রিয় ব্যাংক হিসেবে বিবেচিত হয়ে আসছে। আমরা এই ব্যাংকের সমৃদ্ধি কামনা করি। সবশেষে দেশ ও সবার সমৃদ্ধি কামনা করে দোয়া করা হয়।
يا بني إسرائيل إني رسول الله إليكم إن جاءهم بالبينات قالوا هذا سحر مبين. على الله الكذب وهو يدعى إلى الإسلام والله يطفئ نور الله بأفواههم والله متم نوره ولو على الدين كله ولو كره المشركون. صدق العظيم. الحمد لله نحمده ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ولا هادي له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا كما كتب على الذين من قبلكم لعلكم أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبني حسابا يسيرا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
এনআরবিসি ব্যাংক বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসে দুইটা যুগান্তকারী দৃষ্টান্ত স্থাপন করেছে। একটা হচ্ছে সাব ব্রাঞ্চের থিওরি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।